না ওইটা গেল গেল, কতগুলো ডাব্বা করে আছে, একটা ডাব্বাতে বাঁধেনি, একটা ডাব্বাতে।
হিট করছে
সবচেয়ে ভালো যদি সুইটাটা এ পাক দিয়ে ঘুরিয়ে নিয়ে আনতে পারতো, ঠিক তো না তো চলে গেছে মাছ, তো চলে গেছে।
ওই মাথা উঠে যান, মাথা উঠে যান, ফাঁকা মাথা উঠে যান।
হুম হুম ওই যে
জোরে জোরে তোলেন, তাহলে সে কাটে যাক।
হ্যাঁ কোনাতে
আমার জিলদার মামা, দেখা যাক শেষ বেলায় কি মাছ হিট করছে।
এটাও দিলদার মামা, এটা দিলদার মামা দুইবার ঘুরেছে।
আবার দিলদার
দেখা যাক আমার জিলদার মামা কি মাছ হিট করছে।
তলের ফোড়েতে বেঁধেছে, তলের ফোড়েতে
আপনার 8 কেজি বিলাট কাপটা মেরেছে, এবার আর রিস্তান নাই। না খুলবে না, খুলে খুলে যেত,
এত সহজ কালো কুচকুচে
খুলে খুলে যেত, খুলবে না।
ওই আর মিরিকে
শাক নালে আসেনি।
হ্যাঁ, ছাকনা আছে।
ও পিচ্ছি একটা ছাকনা,
দেখা যাক আমার
ও ছোট ছাকনা তুমি
যাই হোক হবে। এইটা বড় দেখে ছাকনা নিলেন পাশে তো কারো ছাকনা নিলেন বড় দেখে।
মাছটার সাইজ কেমন বুঝতে পারছি না, তবে অনুভব করা যাচ্ছে যে বড় মাছ ধরেছে আমার মামা।
5-6 কেজি তো হবেই, 5-6 কেজি তো হবে। যেমন ন্যাচ যেমন দেখলাম, তাই না?
আবারও সেই টান চোঁ করে চলে যাচ্ছে, যাচ্ছে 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 যাচ্ছে। দেখা যাক আমাদের জিলদার মামা কি মাছ ধরেছে।
কাপড় কাপড় খুলে দিয়েছে নাকি লেগে
আমাদের জিলদার মামা কি মাছ ধরেছে বুঝতে পারছি না, তবে মাছটি নাকি কালো। তো দেখা যাক কি মাছ।
একদম কালো ওই চিটকি বাচ্চা মারিছে।
আমরা দেখছি আমাদের জিলদার মামা, তবে আমার জিলদার মামা মাছটি খেলালেও এই যে আমার জিলদার মামার যে ভাতিজা আছে,
মামা না জিন্দার মামা কোনটা?
এই হচ্ছে আজকের সবচেয়ে বড় হিটার। আর মাছটি খেলাচ্ছে তার চাচা। আপনারা দেখছেন বিশাল সাইজের মাছ। আপনি যদি দেখা একটু জুম করে দেখেন, ওই জায়গায় মাছ যে নড়ছে, পানিগুলো একবার ঘোলা হয়ে যাচ্ছে ওই জায়গায়।
আপনারা দেখছেন শেষ বিকেলের মাছ ধরা এবং আমার জিলদার মামা যে মাছটি হিট খেলাচ্ছেন এখন, তো মাছটি আসলে অনুমানযোগ্য নয়, যেহেতু দেখা যায়নি, তবে মাছটি কালো এটা অনুভব করা গেছে। তো মাছটি যে বডি হিট হয়েছে এটা অনুভব করা যাচ্ছে। আপনারা দেখছেন আমাদের জিলদারের একটি মাছ নিয়ে খেলছে। এই যে এই জায়গায় মাছটি খেলছে, আপনাদের জুম করলে সুতাটা দেখা যাচ্ছে। এই যে এই জায়গায় দেখেন মাছটি, এই যে এখানে এই যে দেখা যাচ্ছে, এই জায়গাতে মাছটি খেলছে এবং এই জায়গায় মাছটি বাড়ি খাচ্ছে, সম্ভবত বডি হিট হতে পারে। এই যে এই জায়গায় মাছটি খেলছে, কিন্তু মাছটি আমরা দেখতে পাচ্ছি না। তবে পানি দেখেন কেমনভাবে উতলাচ্ছে এবং নেজ দিয়ে বাড়ি দিচ্ছে, এটা মনে হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি, দেখেন নদীতে যেমন কোনো জায়গায় স্রোত হলে, বেশি স্রোত হলে যেমন হয় তেমন করে বাড়ি দিচ্ছে। আবারও মাছ টান শুরু করেছে, টানছে টানছে। এই যে দেখেন ফাতনাটা কেমন করছে, একবার ডুবছে একবার ভাসছে। তো আসলে মাছটি কি মাছ, তবে সবাই বলছে ব্ল্যাক কার্প। দেখা যাক শেষ পর্যন্ত মাছটি নেটিং হয় কিনা। এই জায়গা চলে আসছে, দেখেন অনেক জায়গায় চলে আসছে। এই যে মাছ এখানে চলে আসছে মাছ, আপনারা দেখছেন উনি এখনো ঠায় দাঁড়িয়ে আছেন। দেখেন আমি যার বারবার যেটা বলছিলাম যে মাছটা পানিকে এমন করছে যে ওই জায়গায় মনে হয় আমাদের এখানে উতলানো বলে। এই যে এই দেখেন উতলানো বলে, উতলানো বলে। তবে মাঝে মাঝে টান দিচ্ছে, আবার মাঝে মাঝে থেমে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি, এই দেখেন আবার টান শুরু করেছে।
এই যে, এই যে, এই যে এখানে আছে, আবার টান শুরু করেছে, আবারও টান শুরু করেছে, আবারও চলে আসছে, আবারও চলে আসছে এই জায়গাতে, অনেক দূর চলে আসছে। হ্যাঁ, অনেক অনেক দূরে চলে আসছে, আবার অনেক দূর চলে আসছে। আমাদের অনেক দর্শক এখানে জড়ো হয়েছে মাছ দেখার জন্য। আমাদের শিকারী এখনো মাছটিকে খেলাচ্ছেন। দেখেন আবারও মাছটি এই জায়গায় এসে নড়াচড়া করছে। আসলে মাছটিকে বোঝা যাচ্ছে না মাছটি কি মাছ। দর্শক, আপনারা যে মাছটি তোলা দেখছেন সেই মাছটি আসলে এবার কাছে কাছে চলে এসছে, আমরা দেখতে পাচ্ছি কাছাকাছি চলে আসছে মাছটি, কাছাকাছি চলে আসছে। দেখেন এই যে এই জায়গায়। শেষ পর্যন্ত মাছটি ছুটিয়ে ফেললেন আমাদের জেলদার মামা।